নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো রবিবার। এখন বিকেল 4টে মতন বাজে। বাবু তো খুব সুন্দরভাবে ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া সব কিছু শেষ। এখন হচ্ছে আমি একটুখানি মুভি দেখছি, তার সাথে সাথে একটা জিনিস এসছে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি কিছু জিনিস অর্ডার করছি, সেটা হচ্ছে চুলের জন্য। এত পরিমাণে এখন চুলের অযত্ন হয়ে যাচ্ছে, তাই জন্য বিভিন্ন রকমের নিম পাতার গুঁড়ো থেকে শুরু করে ভৃংরাজ, তারপরে হচ্ছে এই দেখুন এটা শিকাকাই, রিঠার গুঁড়ো, সব রকম আমি নিয়েছি যে টুকটুক করে এবার চুলে একটু লাগানো যাবে। সব গুণটা তো বলে একমাত্র হেনাতে থাকে, কিন্তু যাক, তার সাথে সাথে এইটুকুও লাগানো উচিত। এখন বিকেল 7:30 মতন বাজে, আমরা বেরিয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। মেনলি আজকে একটুখানি সবজিপাতি আসে, সমস্ত দোকানে প্রচুর পরিমাণে সবজিপাতি আজকে ভরা থাকে, তাই জন্য আমরা ওই জন্য বেরিয়েছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড বলল যে চলো আজকে একটা জায়গায় মেলা লেগেছে, আজকে কনসুয়া নামে একটা জায়গা আছে, সেখানে আজকে মেলা লেগেছে। কী উদ্দেশ্যে? এটা হচ্ছে চার্চের মনে হয়, যাই হোক 15তম বা 25 যখন অ্যানিভার্সারি হয় তখন কিন্তু একদিন করে একটা মেলা লাগে, সেটা আজকে সেই দিনটি, তাই জন্য আজকে সেখানে মেলা লেগেছে। রাস্তাটা দেখতে কি দারুণ লাগছে দেখুন রাতের অন্ধকারে। তার মধ্যে অনেক লোকই নিজের মতো নিজে সবাই বাড়ি টাড়ি ফিরছে, আর বেশ সুন্দর লাগছে। এখন তো বিয়ের মরশুম, চারিদিকে সব জায়গায় কিন্তু পার্টি চলছে, বিয়ে সব পার্টি এরকমই সব চলছে চারিদিকে। চলুন ওই গলিটায় ঢুকে গিয়েছি। এই গলিটা যখন স্টার্টিংয়ে ঢুকলাম কতটা অন্ধকার লাগছিল। আর এই যে কনসুয়া চার্চে বহু বছর পর আসছি জানেন তো, মানে বহু বছর বলতে বহু বছর পর, কারণ বাবু তখন হয়নি, তখন আমাদের সবে বিয়ে হয়েছিল, তখন আমরা একবার এসেছিলাম। কি দারুণ লাগছে এখন, অনেকটা দিন পরে এসেছি তো, জায়গাটা কেন অন্যরকম লাগছে। চলুন প্রায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন মেলাটা সাইডে। আর আমরা একদম উপরের দিকে যাচ্ছি কনসুয়া চার্চের দিকে। এই দেখুন চার্চটি, এটা হচ্ছে কনসুয়া চার্চ। চার্চটা বন্ধ হয়ে যায় রীতিমতো খুব তাড়াতাড়ি। আর এই দেখুন বাবু তো খুব এক্সাইটেড, আমরা একটু নিচে নেমে তারপরে সাইডে ওটা প্রায় অডিটোরিয়ামের মতন একটা কিছু করেছে, মনে হয় কোনো রকম অনুষ্ঠান চলছে। যখন আমরা গেলাম পুরো সিট ফাঁকা ছিল, আসলে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর তার মধ্যে এখানে কোকনি ল্যাঙ্গুয়েজ, সেটা আমাদের একদম বোঝার বাইরে, কিছুটা বোঝা যায় কিছুটা অতটা বুঝতে পারি না। শুনতে ভালো লাগলো, সত্যি কথা বলতে আমি অতটা বুঝি না। তার মধ্যে এই দেখুন এটা হচ্ছে এন্ট্রি গেট, তার বাইরেই কত রকম কিছু বসেছে। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। মেলাটা ছোটোর মধ্যে হলো ভারী সুন্দর। মেলা বলতে ভীষণ আকর্ষণ তো লাগেই, তাই না বলুন? বাবা কত বড় বড় চলে এসে দেখুন বাসনপত্রগুলো।
চলুন টুকটুক করে যাওয়া যাক। প্রায় লোকজন বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কিন্তু ঘুরতে এসেছে। আজকে সানডে, তা সত্ত্বেও কিন্তু লোক যে অত্যাধিক যে তা না। ছোটোর মধ্যে মেলাটা বেশ ভালোই লাগছে, চারিদিকটা ঘুরে দেখছি, বেশ সুন্দর। খেলনা তো প্রচুর, বাচ্চাদের খেলনা টেলনা প্রচুর। আর তার মধ্যে দেখুন এই নারকেল গাছগুলি কি দারুণ লাগছে, রাতের অন্ধকার, তারপরে নিচে আলো, উপরে নারকেল গাছগুলো কি সুন্দর লাগছে না বলুন? ওফ, ফুলগুলো দেখুন তো, মানে একদম নজর কাড়ছে, কি দারুণ লাগছে। কিন্তু দামটা প্রচণ্ড বেশি চাইছে জানেন তো, মেলাতে সচরাচর যে দামগুলো তার থেকেও কিন্তু খুব বেশি দাম চাইছে। মেলাতে যখনই আসা হয় এই জামা কাপড় থাকবে না তা বললে হয়, জামা কাপড় থেকে সমস্ত কিছুই আছে। আমার নেওয়ার মধ্যে আর সেরকম কিছু না। দেখুন মনে হয় ওরা একটা কিছু মনে ধরেছে এখানে। দেখি, ওর তো গাড়ি নিয়েই সব সার, আমি আবার এইদিকে ভাবছি একটা কিছু দেখি ভালো মতন, একটু বড় অক্ষরের ABCD। আমি তো অনেকদিন হয়ে গেল বিশাল মার্টের দিকে যাওয়া হয় না, ওর জন্য একটা বড় অক্ষরের 1 2 নেওয়া দরকার জানেন তো। এইখানে বইগুলো আছে, এই দেখুন, এই দুটো ভাবছি নিয়ে নিই। এটা 1 থেকে 100 অবধি আছে, আর ওটা হিন্দিতে অ আ ক খ আছে, যেটা আমার ছেলের এখনও সিলেবাসটা শুরু হয়নি হিন্দির, পরে আবার শুরু হবে 1-এ উঠলে পরে। কাঠের জিনিসগুলো একবার দেখুন কি দারুণভাবে নজরটা কাটছে। দামটা এক একটা 50 টাকা করে পিস। এটা না আমি দুবার অর্ডার করে নিয়েছিলাম অনলাইন থেকে, দুবারই আমার ছেলের জন্য ভাঙা হয়ে গিয়েছে, ওই জন্য আর সাহস করে আর নিলাম না। দেখুন কাঠের জিনিসগুলো একবার, এই গাড়িটা তো দুর্দান্ত, মানে দুর্দান্ত লাগছে, তাই না বলুন? ওই দেখুন, ওই গাড়িটা এখন খুলে দিতে হবে। নিয়েছেও একটা গাড়ি ভ্যাবলার মতন একদম। চলুন দেখে আর লাভ নেই, টুকটুক করে আর একটু আগিয়ে বেরোই, নাহলে জিনিস দেখলে শুধু পছন্দ হয়ে যায়, যে জিনিসগুলো দরকার নেই সেগুলোও মনে হয় নিয়ে নিই। দেখুন কি দারুণ লাগছে। যখন ভাবছি নিজের একটা ঘর হবে তখন সুন্দর করে এই জিনিসগুলো দিয়ে সাজাবো। খুব মানে শখের লাগে এই জিনিসগুলো। তার মধ্যে বিভিন্ন রকম রুমাল, ন্যাপকিন সব রকমই রয়েছে। এদিকে আবার সফট টয়গুলোও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলুন দেখতে? বাবু সেরকম পছন্দ করে না আগাগোড়াই, সফট টয়গুলো ওর একদমই পছন্দ হয় না। ওই জন্য খেয়াল করবেন আমার বাড়িতেও একটাও সফট টয় নেই। এই দিকটা এসেছিলাম একটু আকর্ষণ করছিল বলে, আমার হাজব্যান্ড ভেবেছে এটা মানে সেই চীনা মাটির, পরে দেখছে না এটা অ্যাকচুয়ালি ফাইবারের, ওই জন্য বলছে থাক নিতে হবে না। আমারও অতটা দরকার নেই, যেহেতু ওগুলো প্লেটগুলো আমার কাছে আছে ওপালওয়ারের। আর এর সাথে সাথে টুকটাক করে দেখাদেখি করুক, তারপরে এবার বাড়ির দিকে রওনা দেবো। মোটামুটি সব কিছু টুকটাক নিয়েছি, যেটুকু দরকার নয় সেটুকুই, বাদ বাকি আর এক্সট্রা জিনিস নিইনি। পুরো মেলাটার মধ্যে কষ্ট করে হয়তো একটা জায়গায় পানিপুরি হয়, আর বাকিটা গোবি মাঞ্চুরিয়ান, যা দুটোর মধ্যে কোনো একটাই আমরা এখান থেকে খাই না। মেলাটা বিভিন্ন রকম সব কিছু থাকলেও খাওয়ার দিকটা তো একদম অরুচি আমাদের, কারণ আমাদের ওখানকার মতন মেলাও না, আর খাওয়ার জিনিসগুলো অতটা ভালো লাগেও না, ওই জন্য ওটাকে অ্যাভয়েড করি। যা জিনিস নেওয়ার সেটা টুকটুক করে নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি।
এখানেই ছোটোর মধ্যে যেহেতু মেলা, ওই জন্য কোনো জায়গায় কোনো রকম মানে দোলনা আসেনি, একদমই ছোট, কিন্তু খুব সুন্দর লাগছে। যারা গোয়াতে আছেন তারা হয়তো দেখছেন বা জানছেন। চারিদিকে চোখ ঘোরালে কিন্তু অনেক বাঙালিও দেখতে পাচ্ছি। চলুন এবার বাড়ি থেকে যাওয়া যাক। বাড়িতে আসতে আসতে প্রায় 9টা বেজে গিয়েছে। এবার ভাবছি অনেকটা দিন ধরে এই তন্দুরটা খাওয়ার খুবই ইচ্ছে রেখেছে, তাই ভাবলাম আজকে সেই ইচ্ছেটা পুরো করে দিই। তাই জন্য তাড়াতাড়ি করে বের করে নিলাম আমাদের এয়ার ফ্রায়ারটা। আমার তো সবসময় এটা কাজে লাগে না, বিলটাও তো দেখতে হবে, প্রচুর তো আসে, ওই জন্য। চলুন, এইটা আমি আগের থেকেই নিয়েছিলাম সিলিকনের এই জিনিসটা। এবার ভাবছি এগুলো মানে আগের থেকেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সুন্দর করে এবার এটার মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন বসিয়ে দিলাম এটা, বেশ সুন্দর জিনিসটা, আমারও ভীষণ সুবিধা হয়েছে এগুলোর জন্য। ইচ্ছা আছে চারটেই একেবারে যাতে ধরে যায়, কারণ ভেতরের ওই জিনিস ম্যাটেরিয়ালটা তো ছোটো, ওই জন্যে। ব্যাস, এতে চারটে বেশ ভালো মতন ধরে গিয়েছে, একটা বেশ ভালোই হলো। একটু উপর থেকে সুন্দর করে মশলাগুলো দিয়ে দিই, তারপরে একদম বসিয়ে দেব। চলুন পুরোপুরি সেট। এবার ভালো করে এবার এটাকে স্টার্ট করে দিই। এইটাকে এবার চালু করে দেব প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস করে, আর 20 মিনিটের জন্য এটা ছেড়ে দেবো। এক পিঠটা হবে, এটা হতে এখনও দুবার লাগবে, উল্টে দেবো একবার মাঝখানে। ততক্ষণে বাকি যে কাজগুলি আছে সেগুলো সেরে নিই। এটা এখন স্টার্ট হয়ে গেছে, চলুন বাকি কাজগুলো আমি টুকটুক করে করে নিই। এই দেখুন এক পিঠটা হয়ে গেছে, দাঁড়ান, এই দেখুন এক পিঠটা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এবার টুকটুক করে উল্টে দেব, উল্টে দিলে আবার পরের পিঠটাও সুন্দরভাবে হয়ে যাবে। ও বাবারে, বেশ গরম আছে, তাও টুকটুক করে ধরছি। একটুটা চামচ নিই জানেন তো, বেশ ভালো মতন গরম। এই চামচের সাহায্যে এই পিঠটা সুন্দরভাবে হয়ে গেলে বেশ সুন্দরভাবে খেতে লাগবে। এটা রেডি হয়ে গেছে, এবার এটা ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিয়ে আবার সেম 200 ডিগ্রি সেলসিয়াস প্লাস 20 মিনিটের জন্য ছেড়ে দেবো। ততক্ষণে মেলা থেকে কী কী আনা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের তো দেখানো হয়নি মেলা থেকে কী কী নিয়ে এসেছি। নেন, স্টার্ট হয়ে গেল। চলুন এবার হাতটা ধুয়ে আপনাদের দেখাই মেলা থেকে কী আনা হয়েছে।
এই দেখুন, আমি যে বইগুলো বলছিলাম আপনাদের, সেটা একটা নিয়ে এসেছি। 1 থেকে 100 পর্যন্ত পুরো রয়েছে, বেশ বড় বড় অক্ষর, যাতে পড়াতে কোনো রকম অসুবিধে না হয়। আর ভালো মতন বানানগুলোও রয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। এখন অবশ্য অনেকটা দিন কিন্তু এই বইটা ওর কাজে লাগবে। আর এদিকে নিচে নিয়েছি অ আ ক খ। এই অ আ ক খ তো যেহেতু আমি হিন্দি পারি, ওই জন্য এতেও বিভিন্ন রকমের সমস্ত জিনিস আছে। অ আ ক খ থেকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে ABCD সমস্ত কিছু আছে। তাই জন্য এটা আমার বেশ ভালো, এরকম বই আমি সহজে পাচ্ছিলামও না, এবার পেয়ে গিয়েছি, বেশ ভালোও লাগলো, নিয়েও সুবিধা হলো। আর হচ্ছে এর মধ্যে পড়তে পড়তে বিভিন্ন রকমের এই যে পেছনে যে ছড়াগুলো দেখছেন, এইগুলো কিন্তু আমাদের ছোটোদের স্মৃতি। এখন নয় আমার ছেলে পড়ছে, আগে তো আমরাও পড়তাম বলুন এই জিনিসগুলো, এটাও আমাদের ছোটোবেলাকার স্মৃতি। চলুন আর একটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে ওই দেখুন, এটাও 100 অবধি আছে, বেশ ভালো। যাক, এটা একটা ভালো সুবিধা হয়েছে বলুন। আর এই দেখুন, ওই যে লাল রঙের যে গাড়িটা দেখেছিলেন, সে গাড়িটা ফেরত দিয়ে এই গাড়িটা নিয়ে আসা হলো। এটা তাও একটা মানে তাও ঠিক আছে। আর এই দেখুন, খুব শেষে একটা জিনিস খুঁজে বের করেছে। ইউটিউব কিডটা দেখে দেখে বিভিন্ন রকম পুলিশ কার, ফায়ার ব্রিগেড এইসব জিনিসগুলোই জানেন তো ওর খুব আকর্ষণ। আর এই যে টেবিলটা, এটা হচ্ছে বাবু একটু ওর উপরে রেখে একটু লিখবে টিখবে, এই জন্য এই টেবিলটা আমি নিয়েছি ছোটো দেখে স্টুল। চলুন, এই হচ্ছে আমার কেনাকাটা। ওইদিকে আমার মনে হয় মাংসের তন্দুরিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে যে বাজারটাও নিয়েছিলাম, এখানে টুকটাক পুরোপুরি বলতে গেলে 250 টাকার বাজার। এই যে বাঁধাকপিটা আপাতত একটা পিসের দাম 30 টাকা, ফুল বাঁধাকপি ফুলকপি দুটোর দামই 30 টাকা, 40 টাকা করে এখানে আলু আর পেঁয়াজটা এখনও 50 টাকা করে দিচ্ছে। অনেকটা দাম কমে এসেছে, কারণ এর আগে অনেকটা দাম ছিল। রসুনটা কিন্তু এখনও এখানে 100 টাকা করেই চলছে। আপনাদের ওখানে কীরকম কী চলছে অবশ্যই করে জানাবেন। আর টমেটোটা পেয়েছি আমি 30 টাকা করে কেজি। এই মোটমাট আমার বাজার টুকটাক করে নিয়ে এসেছি, কারণ মঙ্গলবার দিন নিরামিষ চায়। আর 10 টাকার মতন সিম নিয়ে এসেছি, সিমটা অতটা ভালো ছিল না। এই টুকটাক বাজার। চলুন, তন্দুরিটাও রেডি হয়ে গেল। এবার ওদেরকে একটু দিয়ে দিই টুকটুক করে। বাবুও মনে একটু উঠে গিয়েছে, এবার সার্ভ করে দিই। তাহলে আজকে ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, জানাবেন কেমন হচ্ছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর আপনাদের যদি গৃহবধূর এই ব্লগগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।